বৃহস্পতিবার হুগলি জেলার তারকেশ্বরে ভোলে বাবার পুজো উপলক্ষে 2000 মানুষের ভোগের আয়োজন করা হয়। আজ তারকেশ্বর পৌরসভার অন্তর্গত 9 নম্বর ওয়ার্ডের কাছারি মাঠে ভোলে বাবার পুজো অনুষ্ঠিত হয়। এবছর এই বাবার মন্দিরে বার্ষিক পুজো চতুর্থতম বর্ষে পা দিল। কমিটি সুব্রত বিশ্বাস বলেন, এলাকার মানুষের মঙ্গল কামনার্থে আজ থেকে 4 বছর আগে ডিসেম্বরে এই দিনই মন্দিরের প্রতিষ্ঠা হয়। প্রতি বছরই বাবার পুজো অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়ে থাকে। এবছরও সেই মতো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পাশাপাশি পুজো উপলক্ষে আনুমানিক 2000 মানুষের ভোগের আয়োজন করা হয়েছে বলে তিনি জানান। এদিন তারকেশ্বরের বহু মানুষ বাবার পুজোয় উপস্থিত হয়ে ভোগ গ্রহণ করেন। চলুন আমরা শুনে নেব কমিটির সুব্রত বিশ্বাস সাংবাদিকদের কি বললেন। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
দারুণ আনন্দের সাথে এসেছি। আমরা লকডাউনের সময় একবার বসে ওখানে আমরা ঠিক করেছিলাম, একটা আসন গাছ ছিল, আমরা পাঁচ ছজন ঠিক করেছিলাম যে বট গাছের সামনে একটা মহাদেব আনবো। এটা নিয়ে আমাদের 4 বছর হয়ে গেল এবং মোটামুটি পুজো এবং নরনারায়ণ সেবা হয় 2,500 থেকে 3 হাজার।
আর দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এসে উপস্থিত হয়েছে।
হ্যাঁ, মোটামুটি 5,000, 2,500, 3,000 লোক খাবে, মোটামুটি 3,500 লোকের ব্যবস্থা আছে।
আনুমানিক কত মানুষের আয়োজন করেছেন? এবং অনেক মানুষ এসে দেখছি ঠাকুর বা পুজো দেখতে এসছে, কি বলবেন?
আমাদের আনন্দ লাগছে, আমাদের খুশি লাগছে।
প্রতি বছর এরকম ভিড় হয়?
প্রচুর, প্রতি বছর এরকম ভিড় হয় এবং 14ই ডিসেম্বর আমাদের ফিস্ট।
14ই ডিসেম্বর।
এই দিনই মন্দিরের প্রতিষ্ঠা দিবস।
হ্যাঁ, প্রতিষ্ঠা দিবস।
আপনার নাম?
আমার নাম সুব্রত বিশ্বাস।
কমিটির সদস্য।
উৎসব পার্বণে নিজেকে সাজান ঝলমলে পোশাকে এসএস ফ্যাশনে। লেডিস ও কিডসের জন্য স্টাইলিশ ফ্যাশনের পোশাকের জন্য আসুন এসএস ফ্যাশনে। এসএস ফ্যাশন, স্টেশন বাজার, হাইলাইট পোস্টের সামনে, মেমারি। মোবাইল 6294067522, 9832152525। যে কোনো উৎসব পার্বণে নিজেকে সাজান ঝলমলে পোশাকে এসএস ফ্যাশনে। লেডিস ও কিডসের জন্য স্টাইলিশ ফ্যাশনের পোশাকের জন্য আসুন এসএস ফ্যাশনে।